লাইটটা দাও। তোমারও লাগিয়া রে।
হ্যালো।
শ্রাবণের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে মিল হবে একদিন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে মিল হবে একদিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর উপরে যারা আছেন ডাবল ট্যাপ করে লাইকটা পূর্ণ করে দিবেন।
হ্যালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, দোয়া করে ভালো থাকবেন।
হ্যালো।
কোথায় থেকে লাইফে কানেক্ট হলেন আপনার পরিচয়টা দিবেন।
হ্যালো। করছো আসল বিষয় বা মেয়েটা কিরকম তুমি হয়তো জানো শুনো, বুঝছো?
আমি বাংলাদেশ থেকে।
ওই আমি আমি চিনি ঠিকই, আমি এর আগে চিনি ঠিকই।
Thank you so much.
তখন হয়তো এই তিন বছর হয়েছে আইছি, তিন বছরে জানি না কি যাতে হয়েছে না হয়েছে।
তো খাওয়া দাওয়া করছেন? বাড়ির সবাই ভালো আছে?
ইলার নানি বাড়ি গরফার, ইলার ইলার নানি বাড়ি গরফার, আমার নানি বাড়ি গরফার। তো আমি সেই হিসাবে এলাকা চিনি, এলাকা আমি দেখছি। এখন তিন বছরে কিতা হয়েছে না হয়েছে আমি জানি না, লাগে আমি তোমার জিগাইছি, বুঝছো? ওই তোমার কিতা কর? গরিব তো বটে, আমি কি আমি কি ধনী না? আমি তো বড় গরিব। সুন্দর না বেহালা ফুটা কালা।
ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে মিল হবে একদিন।
হয় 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 চিনস।
যারা যারা উপরে আছেন অবশ্য ডাবল ট্যাপ করে লাইকটা সম্পূর্ণ করে দেবেন। আর যাদের বন্ধু লাগবে অবশ্য শর্ট ভিডিওর ভিতরে একটা কমেন্ট রেখে যাবেন, বন্ধু হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওতে ওতে কাইফুন হন গঠন হয়েছে।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আমি দিককে মন ঘাবড়াই লাইছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আমি আর তিন বছর চারি বছর আগে দেখছি একটু মোটামুটি বালা, তখন তো বিয়ার উপযুক্ত, তে তো মনে ফাই পরিষ্কার কোন কথা।
আপনি কি খাওয়া দাওয়া করছেন? কি বাড়িতে সবাই কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, বাড়ির সবাই আছে, ভালো আছে, এই তো।
হ্যাঁ কও।
হুম, যাই হোক, উপরে আরো একজন ব্যক্তি আছে দেখা যাইতেছে।
হ্যাঁ
ভাইয়া যদি থাকেন অবশ্য ডাবল ট্যাপ করে লাইকটা করবেন। আর যদি বন্ধু বন্ধু লাগে অবশ্য আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন।
হয় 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 চিনি আমি বুঝলাম না, আমি চিনি এরা বালা করি। কারণ ইলা তো ইলা বালা না হারা ফিটে জানি না।
হায় হায় চলে গেছে রে, কে যাচ্ছে রে
ওই গার্মেন্টস করে
ওরে বাটি গান ভাইয়া আমার ভাই দন রে গায়া নায়ের নিতে বইলা তোরা কে যায়
তখন কাহাইলে মনে কর দেশে যাইব মোবাইলে মনে কর মাত কথা যদি হয় আর হেরা মতামত হয়, মতামত হেরা মতই হেরার মতই মনে কর মাইজে একবার মাইজে প্রথম প্রথম হেরা দু তিনবার কইছে দিত দিত মাইজে ইলা নাম নিয়ে ইলা মুইয়ে করফান না করছে, আমার এটা শুনে না করছে লাস্টে আবার তে
কে যাস। ওরে সিন্ধুনিয়ার মেয়ে গইরা আইল রে, বাইরে খবর আনলো না আনলো না।
তেহন হয় চিনছি।
বিদায়। খুব সুন্দর গান করেন আপনি।
হ্যাঁ তেহন কাহা এইভাবে কইলে এখন হেরা প্রথম কিছু দিত, এরপরে মাইজে আবার না করছে।
আহা ও, একটা কথা আছে না, গলাও নাই তালাও নাই।
এরপরে মাইজে তখন কিছুদিন আগে আমার মুই আছে না ওই দিদারাটিত মহাদ্দেশের মা মোবাশিরের মা সিনস নি
আচ্ছা যাক, তারপরও ধন্যবাদ আপনাকে। আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়,
ও মুইরে ধরছে কহেরা যদি বিয়া গায় বা বিয়া করায় তো কো মারত বিয়া দিম।
এই মনটা কেন বারে বার ভেঙে যায়।
এখন মাইয়ে কোন তুই কিতা কস, আমি কই আমি কিতা করতাম, তোমরা যেখানে নেও আমার আমি সেখানে যাইমু, কিন্তু ভালো হইতো তোমরা দশ জায়গা দেখে এক জায়গা যাও বা পাঁচশো জায়গা দেখে এক জায়গা যাও, আমি তো বাড়িত না যে আমার লাজিম আমি বিয়া করতেই হইব।
আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়।
আমি আছি আমার পথে, তোমরা সময় দিছি, তোমরা দেখো কিতা হয় শুনতে যাই। আমি কই গে মাত কথায় মাতার আগে আমার ছবি দেখাও বা আমার ছবি আগে দেও। হ্যাঁ
মনের মানুষের রঙ্গিলা রে,
হ্যাঁ
এই দুনিয়ার বাজারে, এই দুনিয়ার বাজারে পাই না তার সন্ধানে, রঙের মানুষ রঙ্গিলা রে।
পরে তো ওই পরে তো এখন মনে কর হিলা তো ওইছে ওই অঙ্কাত করতাম তো এখন কত কষ্ট। হ্যাঁ
আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্য ডাবল ট্যাপ করে লাইকটা করে দিবেন, আর যাদের বন্ধু লাগবে অবশ্য শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন।
হুম দেখিস ফুলা যদি ফরজ বিয়া করার ইটা সুন্দরের প্রশ্ন না, সুন্দরের কি মানুষে বউলিয়া হয়নি কত সে সমাজ যদি বুঝে আর
আপনি কি আছেন শাহানা? আপনি কি আছেন? থাকলে ভাইয়া না আপনি একটা কমেন্ট করেন। না রে ভাইয়া, শিল্পী হবো কোত্থেকে?
এইটা তো
এ এমনি আপনাদের মাঝে আসছি, আপনাদের ভালোবাসা
হয়। মনে কর আগেরটাই কথা শুনছে না, বাচ্চা শুনছে না, তারপরে এটা হিটা লটরি লটরি করে এর লাগে দূর করে দিছে, যা তুই কর ইটা হিটা কর যেমন তুই যা তোর পথে তুই যা, আমার পথে আমি যাই।
নিয়ে আসি, চেষ্টা করি একটু ইয়ে করার জন্য। কে হুম
এখন যদি দরকার ঘুরে গেলে হি ফুলা বেটা ফুলা তো ভালো ফুলা তো বেটা আসে মাতে দৌড়ে আমার হেদুমকা হেদুমকা হে নান্নে হেরে কইয়া দেয়, হিদুমকা হে নান্নে হেরে ডং করে কইয়া দেয় ক ক আব্বাস ফুঙ্গা বাপ ফুঙ্গা বাপ মানে হে কি তা কয়, হে ঘুরাইয়া কয় সুত মারাউরি মাগি আমার বাপ ফুঙ্গা বাপ না, আমার বাপ বিদেশ, আমার বাপ হইছে আব্বাস।
শিল্পী হলে কি আর এই জায়গায় ফুটে থাকতাম? শিল্পী হলে তো হয়তো। মন যেন কে দোয়া রইল, এগিয়ে যান।
আমি মুখে আ হইয়া থাইয়া রয়েছি কিবা হে ঘুরাইয়া ঘুরাইয়া ঘুরাই ঘুরাইয়া কইল মাগি আমার বাপ ফুঙ্গা না, আমার বাপ হইছে বিদেশ আব্বাস,
Thank you. দোয়া করলে হবে না, সাপোর্ট করতে হবে ইনশাআল্লাহ। দোয়া তো লাগবেই, এটা হচ্ছে বড় কথা। প্রথমে দোয়া লাগবে, দ্বিতীয়ত হচ্ছে সাপোর্ট করতে হবে। ঠিক আছে, যেমন দোয়া করবেন তেমন ভালোবাসা দিতে হবে।
বুঝছো না?
আপনাদের লাইক সাপোর্ট যদি পাই অবশ্যই ইনশাআল্লাহ এগিয়ে যাব। আর যতদিনে যদি আমার একটা ভিডিও আপনার চোখের সামনে যায়, তো ভিডিওটা যদি দেখেন ইনশাআল্লাহ চেষ্টা করুন ফুল ভিডিও দেখে সাপোর্ট করার জন্য।
না কোনো লাইন টাইন করে বেটা।
হুম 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 হুম
হয় তো আমি এই এনাই রে এনামুল দে এনাই কয়।
ভুল ছিল কার বেশি, দোষ ছিল কার, এ কেমন
হুম আমি এনাই রেও কইছি, ওই যে এনাই রে চিনস না নি এনামুল, হেরো আমি ইলার কথা কইছি।
অভিনয়, এ কেমন পরিচয়, বলো ভুল ছিল কার বেশি, দোষ ছিল কার, এ কেমন অভিনয়।
আমি হেরো কইছি, হেও কইছে মোটামুটি বালা।
কেমন অভিনয় ইনশাআল্লাহ। আমি চাঁদকে বলি, ও চাঁদ তুমি আইসো আমার বাড়ি, আছে আমার ঘরে চাঁদের চেয়ে ওই অপরূপ সুন্দরী।
তখন দিবা ডাক কয় স্বর্ণ এক ভরি দিতাম ইলা মা কয় স্বর্ণ এক ভরি দিতিব, হাজানি পঞ্চাশ হাজার দিতিব, আর কাবিন কাবিন দুই লাখ দিতিব।
রূপ দেখে যার যায় রে থেমে হাজার পথচারী।
আচ্ছা এটাই দেখছে হাজারি নেক দে কাবিন নেক দে স্বর্ণ তো স্বর্ণ কই খাবো দুই লাখ টাকা।
আমার চাঁদ বদনী প্রিয়তমা এতটাই সুন্দরী। আমার চাঁদ বদনী প্রিয়তমা এতটাই সুন্দরী। এ বল কোন প্রমায় ভাষা দিয়ে তারে আমি ডাকি, তবু মন শুধু চায় হাজার পৃষ্ঠা প্রেমের চিঠি লিখি।
দূরে বেটা এক ভরি এখন আধা ভরি স্বর্ণ যদি বিয়া করা করে এরপরে এরপরে সময়ের সময়ের দুই ভরির দাম আধা ভরি পাইতাছে এক সময়।
প্রতিদিনে নতুন করে তার প্রেমেতে পড়ি।
আমি যারা বিয়া করছি
আমার চাঁদ বদনী প্রিয়তমা এতটাই সুন্দরী। আমার চাঁদ বদনী প্রিয়তমা এতটাই সুন্দরী।
এটা তো ঠিক ওই
কত সন্ন্যাসী রয় ধিম দেলে যায় দেখে রূপের ঝিলিক, যেন নদীর ঘাটে উঠছে গেলে পাড়ার লোকের ইলিক।
দেখছি রে এলাকা ছবি দেখছি আমি বালা করে বালা করে নজর লাগাই দেখছি লাভ না।
আর নাই চকিদার নাই রে পুলিশ, আমি কি যে করি। আমার চাঁদ বদনী প্রিয়তমা এতটাই সুন্দরী।
এটা কথা ঠিক ওই
হ্যাঁ, আসসালামু আলাইকুম। উপরে যিনি আছেন অবশ্য আপনার
ইলা পড়ালেখা করতে করছে পড়ালেখা করতে করছে তুই জানোস না
হুম এখানে ট্যাপ ট্যাপ চলে না, ট্যাপ ট্যাপ করেন কি লিগে?
না পড়ালেখা করতে করছে না
এখানে কমেন্ট করবেন আর লাইক করছেন, লাইক হয়েছে বাস।
বুঝছি। আরে তোর এক কথা কথা মনে নাই ছেলে মেয়ে যে তোমার দোস্ত আমার লাগে তোমার কামো মারামারি করতে আসলো, কাটাকাটি করতে আসলো, হের বউ কিতা লাগে জানো নি? হের বউ হইছে আমার বউর এরা বান্ধবী। হিলাই আমার রুকসানা রুস্কানা কইছে, আমার বউয়ে আমার রুস্কানা রুস্কানা কইছে, হিলার বান্ধবী রুস্কানা রুস্কানা।
হুম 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 হুম। আর শুনতানি সুন্দর কাহিনী,
আমি এই কথা শুনতাম ওই লাস্টে একবার আমার চিনাইছে ইলা জুইলে দাদা আসলো
জান্নাতের ওই নামে লিখা নবীর নাম।
জুইলে ইয়া ইয়া এরা কপাল বন্ধ রে। ইলা যতলা বান্ধবী সবটা বান্ধবী সবটা বান্ধবী ডিভোর্স হয়েছে। দেখ তুই ইলার বাড়িতে আসলো দুই বান্ধবী দুইটা ডিভোর্স হয়েছে। আমার ইলার বান্ধবী একটা আসলো এরা বাড়ি সারা
আল্লাহু আমার লাইক করা হয়নি সেটা বললেন। হ্যাঁ, আপনার লাইক করা হয়েছে, আপনার কমেন্টগুলো হয়েছে, আমি দেখতেছি, পড়তেছি, উত্তর দিতেছি।
আচ্ছা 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 ভাই, আচ্ছা।
প্রশ্নের উত্তর ফলো শুরু করুন, ফলো বিকল্প যোগ করুন। জিরোটি ভোট হয়েছে, দর্শক ফলো করুন।